আজকে তো মহালয়া, আর ধরতে গেলে আজকে থেকেই পুজো শুরু হয়ে গেল।
সেই জন্য তো দাদা আমার সকালবেলায় উঠে বাজারে চলে গেছে, যাইয়ে ইলিশ মাছ নিয়ে এসে আজকে ইলিশ মাছ বাফা করবো।
আর আজকে থেকে মহালয়া শুরু, মানে পুজো শুরু হয়ে গেল। আর আজকে থেকে দেখুন আকাশটাও পুরো কালো হয়ে গেছে, মেঘ ডাকছে, মানে বৃষ্টিও শুরু হবে।
হ্যাঁ
পুজোতে তো এখনো জামা কাপড় কিছু কেনা হয়নি, এবার থেকে ভাবছি যে একটা বাজারে গেলে রেনকোট কিনে নিয়ে আসবো। ঠাকুমা রেনকোট পরে পুজো দেখবে মানে।
বেশ তাই করবো।
ওই দেখো মেঘ ডাকছে,
ওই শোনো,
শুরু হয়ে গেল। এই যে এটা এরকম করে রেখেছে,
দেখো
পার্টিশন দিয়ে দিয়েছে কেন? নাও কি করো, এদিকে নামাই।
দাঁড়া আমি ধরতেছি।
এই দেখুন আমাদের এই খাটিয়াটা বুলেট ছিঁড়ে কি করে দিয়েছিল, কিছুই ছিল না, আবার বানানো হয়েছে খাটিয়াটা নতুন করে। কি সুন্দর বেঁধেছে দেখুন খাটিয়াটা। নামাই, আমাদের এখানে খাটিয়া থাকলে এসে বেশ সবাই বসতে পারে। দাঁড়াও নাও। আর তো বাবা এবারে তো হেভি ঘন ঘন দড়ি দিয়েছে গো, বেশ ভালো হয়েছে।
হ্যাঁ এইবার ভালো হয়েছে।
একটু বসে দেখি তো, নতুন খাটিয়া একটু উদ্বোধন করি মহালয়ার দিনে। না না বেশি হবে না, হেভি আরাম লাগছে তো বসে।
না না
খাটিয়াটা দেখো কি সুন্দর করেছে।
এই যে
একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, জামা কাপড় একবার তোলে একবার ঘরে ঢুকায়, কি ঢঙের বাহানা। ঠাকুমার মাছ কাটা হয়েই গেল, আমার এখনো বাটাবাটি কিছু হলো না, তো আমি এখন বেটে নিই তাড়াতাড়ি করে। সাদা সর্ষে, কালো সর্ষে, আর তার মধ্যে একটু পোস্ত দেবো। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার একটু কাঁচা লঙ্কার মধ্যে লবণ দিয়ে বেটে নেবো।
আজকে উলোনের সঙ্গে পারা যাচ্ছে না।
এই ঘরের উনুনটা এরকমই তো।
আরে দাদা, এই যে আরো বুঝছে না
বাবা কি মেয়ে
বলি পারে আবার
শিব ঠাকুর মনে হয় রেগে গেছে, বুঝলে ঠাকুমা?
পার্বতীরে জাতি দিবি না।
আজকে সর্ষেটা একটু ছেঁকে দেবো, একটু জল দিয়ে গুলিয়ে নিই, তাহলে ছাঁকতে সুবিধা হবে। সর্ষে পোস্ত বাটার মধ্যে সামান্য একটু টক দই দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো সর্ষের তেল। পুরো কাসুন্দির মতন হয়ে গেল। মশলা তো মাখানো হয়ে গেল, এবার মাছটাকে সাজিয়ে নেব। কি সুন্দর কালারটা হয়েছে আজকে। এবার আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এইবার কড়াইতে জল দিয়ে দেই, তারপরে জলটা গরম হবে না, শেষে মাছের বাটি চাপাই দেবানি।
হেভি আরাম লাগছে কিন্তু বসে ওই খাটের থেকে।
আহান আর খুলবো না, খাওয়ার সময় খুলবানি, তাহলে আরো ভালো হবে না।
বাবা, কিরকম আটকে গিয়েছে, আওয়াজ উঠলো একদম ঠং করে।
বাপরে, দারুণ হয়েছে তো মাছটা।
সেন্টটাও বেরিয়েছে। কি করো রানু, তুমি ওটা খেতে মনে হলে খাও, নাহলে শাকটা দিয়ে খাও। তুমি তো শাক খুব পছন্দ করো, আর মাছের ঝোলটা দিয়ে খাও।
আমি যে কি দিয়ে খাবো কি আমি বুঝতে পারতেছি না, কোনটা খাবো আর কোনটা রাখবো। লতিটা তো খাবো, শাক খাবো।
ওটাও নাও চিংড়ি, আবার লতি চিংড়ি, কোনটা রাখা হবে তাই তো বোঝা যাচ্ছে না।
খা।
আজকে রান্না করতে যে উনুন নিয়ে যা অবস্থা, উনুন জ্বলেই না কোনো মতে।
কোন কোথা করছিস আজকে?
ওই উনুনটাতে
এইখানে এই আমি তখন একবার আসলাম, দেখলাম
খুব জল একদম, উনুন ধরেই না।
ওর মা তো সেই নিচেতে একটা সেই চালা দিয়ে তারপরে ঠিক করে,
কি করে দিচ্ছে বলুন তো, আজকে কি জানি।
আর ওই মাঠের জল সব গড়িয়ে নামছে। মাঠটা আমাদের ইয়ের থেকে উঁচু।
আমি এবার তলাতে একটা বস্তা দিই, তারপর উনুন ধরে।
এই লালতে শাকটা খুব কম জায়গায় পাওয়া যায় না?
আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে এটা ফার্স্ট।
বীরভূমেই পাওয়া যায়।
আচ্ছা, বোলপুরে খুব উঠেছে দেখছি লালতে শাক।
রাতে শাক
ইলাম বাজারেও বিশাল উঠেছে না আজকে?
বিশাল নয় বাবা, দুটো দোকানে ছিল।
ক টাকা করে নিচ্ছে?
10 টাকা তাড়ি,
মানে 1 কেজি তো?
1 কেজি থাকে না, 500-600
500 করে থাকবে।
তাহলে দাম কমেছে মনে হয় তাহলে একটু।
টাকা
বোলপুরে 10 টাকা নিল 1 কেজি, দু তারিখ।
দু তাড়ি।
মা রান্না করা শিখে গেছে।
তনু রান্না করছে?
দুই বোনেই করেছে।
দুই মা রান্না করেছে, দুই বোনে মিলেমিশে রান্না করছে এখন।
একটা দে, আর দিস না।
একটা দিই।
হ্যাঁ, আর দিস না, কারণ ওই অনেক আছে বাড়িতে।
এত সুন্দর সেদ্ধ হয়েছে মাছটা, নরম হয়েছে।
পিঠের মাছগুলো সব নিচে আছে।
ঝোলটা একদম ঠিক হয়েছে, বেশিও হয়নি কমও হয়নি, মাছের সঙ্গে জড়িয়ে আছে।
লঙ্কা দেবো তোমাকে একটা?
না না, দিতে হবে না লঙ্কা।
দাদা তোকে লঙ্কা দেবো?
না,
দাদাই তো লঙ্কা খাবে না,
খাই তো একটু লঙ্কা ভালো, তাও যদি সবাই এরকম বলে।
তাও সবাই বলে না। না না, আর কটা নেবো বাড়িতে ভিতরে।
তুমি তো চপচপ করে মাখাচ্ছ।
না ঝোল অতটা খাওয়া সাইড করে রেখে দাও,
ঝোলটা একটু বেশি দিয়ে দিই,
এই শুকানো শুকানো
বেশি দেওয়া হয়ে গেছে তোমাকে ঝোলটা একটু।
আর শুকনো শুকনো খেলে বেশি ভালো লাগে।
এটা চিংড়ি লতি নাকি?
হ্যাঁ, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে,
বাহ, এটা তো দেখতে সুন্দর লাগছে চিংড়ি লতিটা।
ওই তোমার ওই বনিরা নিয়ে এসছে এই লতিটা,
আর খেতেও খুব ভালো লাগবে।
এটা চিংড়ি লাউ।
এটা কিনা না। হ্যাঁ, চিংড়ি লাউ।
হ্যাঁ, চিংড়ি লাউ। আজকে চিংড়ি মাছ দিয়ে কয়টা রান্না হয়েছে? দুটো চিংড়ি মাছ দিয়ে দুটো হয়েছে, ইলিশ মাছ দিয়ে রান্না হয়েছে।
এই লতিটা ওই রাজবান থেকে তোমার বোনেরা নিয়ে এসছে, ভালো লতিটা, কি মোটা মোটা লতি।
যা সুন্দর হয়েছে মাছের ঝোলটা আজকে, দারুণ হয়েছে কিন্তু।
আমাদের বাড়িতে ইলিশ মাছ কোনোদিন খারাপ হয় না বলো বেশি?
না, কি সুন্দর হয়েছে মাছের ঝোলটা,
হুম।
মাছ, ইলিশ মাছটা এমনই মাছ যে এমনিই ভালো হয়ে যায় রান্নার পরে, রান্না করাও সহজ।
আরে রান্না করাও সহজ,
ইলিশ মাছ, পাবদা মাছ,
আর খেতেও স্বাদ,
মাছটাও খুব সুন্দর, রান্নাটাও যত ভালো হয়েছে মাছটাও তত সুন্দর।
খুব স্বাদ আছে সত্যি। মাছটা খুব সুন্দর একবারে, দারুণ স্বাদ আছে মাছটা, দারুণ খেতে মাছটা,
মাছটা মনে হচ্ছে তেল জড়িয়েছে।
এখন দুই বোনে ভালোই রান্না করে।
হুম,
মাছটা গলেছে কি?
দারুণ হয়েছে।
দারুণ দারুণ
তেল ভর্তি মাছ একবারে,
দু বোনে এত সুন্দর রান্না করে বসে বসে।
দারুণ গলেছে মাছটা।
কি নরম, তেলের জন্য নরম হয়ে গেছে মাছ একবারে।
জামাই কুটুমজন যেখান থেকে যায়।
যে যেখান থেকে আসুক, পুজোর সময় তো একটু খরচা হয়ই, আর ঠিক এরকম করে রান্না করবেন।
মা তো দই খাও না, দই দিয়ে আসে, বুঝতে পারলে? হ্যাঁ,
না তো বুঝতে পারলাম না তো আমি।
তুমি দই খাও না?
না, হসপিটালে কিন্তু বাবা আমাকে দই দিয়েছিল খেতে, একদিনও বাদ দেয় না দই দিতে।
টক দই খেতে পারবা?
হ্যাঁ দিয়েছিল, খেয়েছিলাম দুপুরবেলা।
দিনে দেয় না রাতে দেয়?
কিন্তু দই খাই না, পাশে দাঁড়িয়ে থাকে দই খেতেই হবে। আমি বলছি দই খাই না, বলছে না দই খেতেই হবে। আমি তখন ওই কদিন ছিলাম হসপিটালে, সেই কদিন দই খেয়েছি, কষ্ট করে খেতাম। আমি তো দই কোনোদিনও খাইনি।
তুমি এখন কিরকম আছো সবাইকে জানাও, তোমাকে এত ভালোবাসে সবাই।
আজকে এসেছিল ব্যায়াম করাতে?
বাবা এসেছিল, খুব ভালো ব্যায়াম করাচ্ছে।
না, মেয়েটা খুব ভালো দেখলাম, মেয়েটা খুব ভালো।
খুব ভালো, একবারে হাতে পায়ে ধরে মানে এত সুন্দর করে করাচ্ছে।
মানে আমার এমনিতেও আগের থেকে যখন আসলাম তার থেকে একটু ব্যথা একটু কমেছে, এখন একটু ভালো আছি আমি।
ওই ডাক্তারবাবু বলেছে তো, যেদিন যাবে সেই দিনই পরিবর্তন দেখতে পাবেন, ব্যথা থাকবে না।
মাছের ডিম হয়েছে কীরকম? হ্যাঁ, ডিম ভর্তি আবার।
খুব ভালো লাগলো ডিমটা।
না সব মানে কটা মাছের পেটিতে ডিম নাই, আর ওই দুটো তিনটেতে আছে ডিম।
ইলিশ মাছটুকু লাস্টে খাবো বলে রেখে দিয়েছি।
আর দাদা এখন যা জ্বালানো শিখেছে, খুব বিরক্ত করে দাদা।
আর রান্না করবে কি সত্যিকারে? ওদের জল আর রান্না করবে কি?
ওর খুব কষ্ট হয়ে যায় তনুটা, এত বিরক্ত করে এখন, বিশেষ করে ঘুমটা হয় না বলে বেশি জ্বালাতন করে ও।